আজকের আলোচনা কোরআনের একটি বিশেষ আয়াতকে ঘিরে। আমাদের কাছে এই আয়াত আর এর পেছনের ঘটনা নিয়ে কিছু তথ্য আছে। আয়াতটা হল সূরা আল বাকারা আয়াত নম্বর ৬৫, মানে শনিবারের সীমালঙ্ঘন নিয়ে যে ঘটনাটা আমরা জানি। এর অর্থ, প্রেক্ষাপট আর তাৎপর্য নিয়ে আমরা একটু সনপ আলাপ করব। আসুন শুরু করা যাক। প্রথমে আয়াতটি তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস-সাবত ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। এর বাংলা অর্থ দাঁড়াচ্ছে, তোমরা তো তাদেরকে ভালোভাবেই জানো যারা তোমাদের মধ্যে শনিবারের ব্যাপারে সীমালঙ্ঘন করেছিল। আমি তাদেরকে বলেছিলাম, তোমরা ঘৃণিত বানর হয়ে যাও।
হ্যাঁ, এই আয়াতে মূল যে বিষয়টা সেটা হলো বনি ইসরায়েলের একটা দলের কাহিনী। তাদের জন্য শনিবারে, মানে সপ্তাহের ওই বিশেষ দিনটাতে মাছ ধরা ছিল একেবারে নিষিদ্ধ।
নিষেধ ছিল, আচ্ছা।
কিন্তু তারা কি করল, ওই নিষেধাজ্ঞাটা ভাঙার জন্য একটা কৌশল বের করল, চালাকির আশ্রয় নিল আর কি।
সরাসরি না ভেঙে।
ঠিক। আর এই অবাধ্যতার শাস্তি হিসেবেই আল্লাহ তাদের, ভাবুন একবার, ঘৃণিত বানরে রূপান্তরিত করে দিলেন। এখানে দেখার মতো বিষয় হল তাদের অবাধ্যতার ধরনটা আর তার পরিণতি যে কতটা ভয়াবহ হতে পারে।
বানরের রূপান্তর, এটা তো সাংঘাতিক একটা ব্যাপার। আচ্ছা, এই আয়াতটা কখন বা কাদের জন্য নাজিল হয়েছিল, এর প্রেক্ষাপটটা কি?
হ্যাঁ, সাংঘাতিক তো বটেই। আয়াতটা আসলে মদিনায় নাজিল হয়েছিল। এখানে মূলত বনি ইসরায়েলের ইতিহাসে ঘটে যাওয়া একটা পুরনো ঘটনা মনে করিয়ে দেওয়া হচ্ছে।
কাদের মনে করিয়ে দেওয়া হচ্ছে?
তৎকালীন মুসলিমদের এবং অবশ্যই পরবর্তী সকল প্রজন্মের জন্য এটা একটা সতর্কবার্তা। এই যে বলা হচ্ছে শনিবারের সীমালঙ্ঘন, এর মানে হল আল্লাহর স্পষ্ট আদেশ অমান্য করে ওই নির্দিষ্ট দিনে মাছ ধরা বা ধরার ব্যবস্থা করা। তাদের জন্য তো শনিবার ছিল বিশ্রামের দিন, মানে উপাসনার দিন। কোনো পার্থিব কাজ, বিশেষ করে মাছ ধরা, নিষেধ ছিল।
কিন্তু তারা মানল না।
না। ঐতিহাসিক বিবরণ আর তাফসির গ্রন্থগুলো যদি দেখেন, যেমন ধরুন ইবনে কাসির বা তাবারি, সেখানে ঘটনাটা যেভাবে এসেছে, তারা দেখল যে সপ্তাহের অন্য দিনের চেয়ে শনিবারে মাছ আসছে অনেক বেশি।
আচ্ছা, শনিবারে বেশি আসত।
হ্যাঁ, পরীক্ষায় ফেলার জন্যই হয়তো। তো তারা একটা ফন্দি বের করল। শুক্রবার দিন জাল পেতে রাখত, শনিবার যখন মাছগুলো আটকা পড়ত তারা ধরত না।
ও, শনিবারে ধরত না?
না, রবিবার সকালে গিয়ে জাল থেকে মাছগুলো সংগ্রহ করত। দেখলে মনে হবে শনিবারে তো তারা কাজ করেনি, মাছ ধরেনি, কিন্তু এটা আসলে আল্লাহর আদেশের যে মূল উদ্দেশ্য সেটাকেই ফাঁকি দেওয়া।
মানে একরকম চালাকি।
একদম, এক ধরনের ধোঁকাবাজি, আল্লাহর নির্দেশের সাথে কি বলে একরকম উপহাস করার মতোই। আর এর ফলেই আল্লাহ ভীষণ ক্রুদ্ধ হন। আর শাস্তি হিসেবে শুধু তাদের চেহারা নয়, স্বভাবও বদলে দিয়ে ঘৃণিত বানর বানিয়ে দেন।
বৃহত্তর অর্থে দেখলে এটা আসলে স্রষ্টার আইন বা নির্দেশকে পাশ কাটানোর চেষ্টা করলে, তার সাথে চালাকি করলে পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে তারই একটা উদাহরণ।
তার মানে নিয়মের ফাঁক গলে যাওয়ার চেষ্টা। কিন্তু এই যে মানুষগুলো বানর হয়ে গেল, তাদের শেষ পর্যন্ত কি হয়েছিল? তারা কি ওভাবেই, মানে বানর হিসেবেই থেকে গিয়েছিল?
এই ব্যাপারে একটা হাদিস আছে যা আমাদের কিছুটা ধারণা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ যে জাতিকে বানর ও শূকরে রূপান্তর করেন তারা ৩ দিনের বেশি বাঁচে না। মুসলিম শরীফে এটা উল্লেখ আছে।
মাত্র ৩ দিন?
হ্যাঁ, এই হাদিস থেকে এটাই বোঝা যায় যে ওই রূপান্তরিত দলটি কিন্তু পৃথিবীতে বংশবিস্তার করে স্থায়ী হয়নি। এটা ছিল একটা নির্দিষ্ট সময়ের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি। এরপর তারা পুরোপুরি ধ্বংস হয়ে যায়। এটা কোনো পার্মানেন্ট বায়োলজিক্যাল চেঞ্জ ছিল না যে তারা বানর হিসেবে বংশবিস্তার করবে।
এটা তো ঘটনাটাকে অন্য একটা দিকে নিয়ে গেল। আজকের দিনে যদি আমরা ভাবি, ব্যাপারটা অনেকটা এরকম, তাই না? যে কেউ হয়তো আইনের ফাঁকফোকর খুঁজে একটা অন্যায় সুবিধা নিয়ে নিল। কাগজে কলমে হয়তো সে দোষী নয়, কিন্তু নৈতিকভাবে কাজটা তো ভুল।
ঠিক। বনি ইসরায়েলের ওই দলটাও তো ঠিক এই কাজটাই করেছিল। আল্লাহর নির্দেশকে পাশ কাটাতে চেয়েছিল, আর শাস্তিটাও হয়েছিল তেমনই ভয়ঙ্কর।
আচ্ছা, এখন যদি একটু অন্য দৃষ্টিকোণ থেকে দেখি, মানে বিজ্ঞানের দিক থেকে, আধুনিক জীববিজ্ঞানে কি এরকম কিছু সম্ভব? মানে মানুষ থেকে বানর হয়ে যাওয়া?
দেখুন, বিজ্ঞানের দিক থেকে যদি বলি, সত্যি বলতে আধুনিক জীববিজ্ঞান এমন কোনো প্রক্রিয়ার কথা বলে না যেখানে চোখের পলকে একটা প্রজাতি, মানে মানুষ, জেনেটিক মিউটেশনের মাধ্যমে সম্পূর্ণ অন্য একটা প্রজাতিতে, যেমন বানরে, রূপান্তরিত হতে পারে। এটা আমাদের জানা বায়োলজির নিয়মের বাইরে।
তাহলে?
তাহলে এটাকে কোরআন ও হাদিসের বর্ণনা অনুযায়ী আল্লাহর একটা বিশেষ ক্ষমতা বা অলৌকিক ঘটনাই বলতে হবে, যা কেবল তার ইচ্ছাতেই সম্ভব। বিজ্ঞানের স্বাভাবিক নিয়মের মধ্যে এটা পড়ে না। তবে হ্যাঁ, মনোবিজ্ঞানের দিক থেকে একটা বিষয় ভাবা যেতে পারে।
সেটা কি?
যখন কোনো বড় অপরাধের শাস্তি এমন তাৎক্ষণিক, এমন স্পষ্ট আর এমন ভয়ঙ্কর হয়, তখন সেটা কিন্তু পরের প্রজন্মের জন্য একটা বিরাট সতর্কবার্তা হিসেবে কাজ করে। মানুষকে এটা ভাবতে বাধ্য করে যে আল্লাহর দেওয়া সীমা লঙ্ঘন করার পরিণাম কি হতে পারে। এই ঘটনাটা তাই অলৌকিকতা আর বৈজ্ঞানিক ব্যাখ্যার প্রচলিত ধারণার মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি করে।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা যে মূল বিষয়টা পেলাম তা হল স্রষ্টার আদেশ অমান্য করা, এমনকি যদি সেটা খুব চালাকির সাথে বা কৌশল করেও করা হয়, তার পরিণাম ভয়াবহ হতে পারে। বনি ইসরায়েলের এই ঘটনা শুধু একটা অতীতের কাহিনী নয়, বরং সব সময়ের মানুষের জন্যই একটা বড় শিক্ষা, একটা সতর্কবার্তা, তাই না?
একদম তাই। আর সবশেষে একটা প্রশ্ন বা ভাবনার বিষয় রেখে যেতে চাই।
এই ধরনের যে ঐশী শাস্তির বিবরণ আমরা পাই, যেমন এই আয়াতে পেলাম, এগুলো নিয়ে যখন আমরা চিন্তা করি তখন তা বর্তমান সময়ে আমাদের নিজেদের আচরণ, নিয়মনীতি বা নৈতিকতার প্রতি আমাদের দৃষ্টিভঙ্গিকে কিভাবে প্রভাবিত করতে পারে। কেবল শাস্তির আক্ষরিক বর্ণনায় আটকে না থেকে এর ভেতরের যে গভীর বার্তাটা আছে, যেমন নিয়ম বা নীতির স্পিরিটকে ফাঁকি দেওয়ার প্রবণতা আর তার পরিণতি, সেটা নিয়ে কি আমরা যথেষ্ট ভাবি? এটাই হয়তো আজকের আলোচনার মূল খোরাক।